ইবাদতগুলো পৌঁছাতে গেলে আমাদের চারটে খাবার থেকে বিরত থাকতে হবে। চার ধরনের খাবার মোটে খাওয়াও যাবে না, আমাদের এ থেকে বিরত থাকতে হবে। আসুন ওই চারটি খাবারের কথা আমরা একটু আলোকপাত করি, আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। যে খাবারগুলো আল্লাহর নবীও খাওয়া থেকে বিরত থেকেছে এবং সাহাবা আজমাইনদের খাওয়া থেকে বিরত রেখেছেন এবং উম্মাত উম্মাতিদের জন্য এই চারটি খাবার খাওয়া থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই চারটি খাবার যদি আমরা খাই তাহলে আমাদের রোজা নষ্ট হবে, আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে, আমাদের ইবাদত বন্দিগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এক নম্বরে হচ্ছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। এই কাঁচা পেঁয়াজ যদি কেউ খায়, ওই ব্যক্তির জবান দিয়ে, ব্যক্তির মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। আল্লাহর নবী একদিন কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়েছেন, জিবরিল আমিন এসে আল্লাহর নবীর চতুর সাইডে ঘুর পাক খাচ্ছেন, কিন্তু আল্লাহর নবীজির কাছে আসতে পারতেছেন না। আল্লাহর নবী কিছু সময় পরে বলতেছেন, হো জিব্রাইল, তুমি কেন চারিদিকে ঘুরপাক খাচ্ছ, আমার কাছে আসতেছো না? জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ দিয়ে যেন কিসের দুর্গন্ধ বের হচ্ছে, এই জন্য আমি আপনার কাছে আসতে পারতেছি না, কারণ আমরা ফেরেশতারা কোনো দুর্গন্ধযুক্ত জিনিসের কাছে আমরা যাইতে পারি না, আল্লাহ তাআলা আমাদের সে ক্ষমতাটা দেয় নাই। এই জন্য আপনি আগে মুখ পরিষ্কার করে সুন্দর করে আসেন, মিসওয়াক করে আসেন, এরপরে আপনার কাছে আমি আসতে পারবো। এই জন্য আল্লাহর নবী বলেছেন, আর ওই দিনের পর থেকে আমি কোনোদিন কাঁচা পেঁয়াজ খেয়ে আমি থাকতাম না, কোনোদিন কাঁচা পেঁয়াজ আমি খেতাম না। এই জন্য তোমরা সকলে সাহাবারা খবরদার কাঁচা পেঁয়াজ থেকে তোমরা বিরত থাকবে। এই জন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যদি কেউ নামাজে দাঁড়ায়, ওই ব্যক্তির নামাজটা কবুল না হওয়ার বেশি আল্লাহ তাআলা বলেছেন, ওই ব্যক্তির রোজা কবুল না হওয়ার কথাটাই আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে বলেছেন। এই জন্য খবরদার এই কাঁচা পেঁয়াজ থেকে আমাদের সকলকে রোজাদার এবং নামাজিদের বিরত থাকতে হবে। খবরদার আমাদের মুখে যেন কোনো দুর্গন্ধ না হয়। আল্লাহ তাআলা কবুল করে নিক, সকলে বলে আমিন। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলেন, খবরদার খবরদার তোমরা কাঁচা রসুন চিবিয়ে খাবে না, কারণ কাঁচা রসুন যখন চিবিয়ে খাবে তোমার জবান দিয়ে তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে, আর ওই দুর্গন্ধ বের হওয়ার কারণে ফেরেশতারা আপনার কাছে আসতে পারবে না। কাঁচা রসুন যদি চিবায় চিবায় খান ইফতারের সময় কিংবা সেহরির সময়, আপনি সেহরি খাওয়ার পরেই তো আপনাকে নামাজে যেতে হবে। আপনি নামাজে যে দাঁড়ালেন, আপনার মুখ দিয়ে ওই পেঁয়াজের কিংবা ওই রসুনের দুর্গন্ধ বের হচ্ছে, ফেরেশতারা তো আপনার কাছে আসতে পারলো না, তাহলে আপনার নামাজ কিভাবে আল্লাহর দরবারে নিয়ে যাবে? আপনার কাছে না আসতে পারলে আপনার ওই নামাজ আপনার মুখে ছুঁড়ে মেরে আল্লাহর দরবারে তারা চলে যাবে। এজন্য খবরদার কাঁচা পেঁয়াজ এবং রসুন থেকে আমাদের রোজা তারদের এবং নামাজিদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক।
তিন নম্বরে আল্লাহর নবী যে খাবারটা খেতে নিষেধ করেছেন, বাসি খাবার খাওয়া যাবে না। কারণ বাসি খাবার যদি কেউ খায় ওই ব্যক্তির পেটে অসুখ হতে পারে, ওই ব্যক্তির শরীরটা অসুস্থ হতে পারে। কারণ এখান থেকে আল্লাহর নবী সাড়ে পনেরোশো বছর, দেড় হাজার বছর আগে যে কথাগুলো বলেছেন, এখন সায়েন্স, এখন বিজ্ঞান সে কথাগুলো রিসার্চ করে করে এখন তারা তথ্য বের করেছে। আল্লাহর নবীর যে কথাগুলো, প্রত্যেকটি কথা বিজ্ঞানসম্মত কথা, ওই মানুষের জন্য অত্যন্ত জরুরি কথা। মানুষ যদি এটা পালন করতে পারে তার শরীরও সুস্থ থাকবে। প্রত্যেকটা সুন্নাত যদি মানুষ তার পদর উপর অনুসরণ করতে পারে, সে যেমন ব্যক্তিগত জীবনে সুন্দর থাকবে, তেমন আর্থিক জগতে সুন্দর থাকবে এবং পরকালের জগতেও সুন্দর থাকবে। এর জন্য আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাত, প্রত্যেকটা কথা আমাদেরকে মানতে হবে। বাসি খাবার খাওয়া যাবে না। একান্ত যদি বাসি খাবার খাওয়ার প্রয়োজনই আমাদের হয়, তাহলে একটু গরম করে খেতে খেতে হবে, একটু পাক করে খেতে হবে। কিন্তু আল্লাহর নবী বলেছেন বাসি খাবার না খাওয়াটাই ভালো। আসুন চার নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি খাবারের ভিতরে সর্বশেষ যে খাবারটা তোমরা খাওয়া থেকে বিরত থাকবে, এই খাবারটা হচ্ছে গরম খাবার। দেখবেন এই রমজান মাসে আমরা অনেকেই দোকান থেকে চপ কিনে খাই, পেঁয়াজি কিনে খাই, বিভিন্ন খাবার আমরা কিনে খাই যেগুলো অত্যন্ত গরম থাকে। আর এই গরম খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জিহ্বার কিছু অংশ পুড়ে যায় এবং এই পুড়ে যাওয়ার কারণে আমাদের দেখবেন খাবারে আর স্বাদ লাগে না, আমাদের ওয়াশ কেমন একটা যেন আমাদের জিহ্বার আর কোনো স্বাদ থাকে না। এই জন্য এই যে গরম খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি গরম খাবার খেতে পছন্দ করতাম না, একটু জুড়িয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে আমি খাবার খেতাম। এই জন্য তোমরা খবরদার অতিরিক্ত গরম খাবার খাওয়া থেকে তোমরা বিরত থাকবে, কারণ তোমাদের পাকস্থলী রয়েছে, তোমাদের বিভিন্ন খাদ্যনালীর যন্ত্রগুলো রয়েছে। যদি তোমরা গরম খাবারটা খাও, তোমাদের খাদ্যনালীর বিভিন্ন পাকস্থলী সহ যত পাস রয়েছে ওই পাসগুলো শুকিয়ে যাবে, তোমাদের পাসগুলো ওয়াকেজ হয়ে যাবে। এই জন্য গরম, অতিরিক্ত গরম খাবার খাওয়া থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। এই চারটি কাজ, এই চারটি নিষেধকে যদি আমরা মান্য করতে পারি, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, প্রত্যেকটা ইবাদতগুলো আল্লাহ পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিতে পারবে। এই জন্য আমরা সকলে আজ থেকে এই চারটি কাজ, এই চারটি নিষেধ, এই চারটি ফর্মুলা আমরা সকলে মেনে চলার চেষ্টা করব এবং আমরা মানুষদের কাছে কথাগুলো পৌঁছিয়ে দেব, যেন প্রত্যেকটা মানুষ আমলের জিন্দিগিতে গঠন করতে পারে, পরকালের জিন্দিগিটা সুন্দর করতে পারে, পরকালের জিন্দিগিটা কামিয়াবি করতে পারে। এই জন্য আমরা সকলে চেষ্টা করব এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার। এই জন্য আপনারা সকলে এই কথাগুলো পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।